এক মাধ্যমিক শিক্ষার্থী বন্ধু আমাকে অনুরোধ করেছে যে স্যার, চরিত্র তো পরীক্ষায় আমাদের আসেই, যে কোনো একটি চরিত্র আমাদের আসেই, তো আমরা চরিত্র লিখি, কিন্তু স্যার বা ম্যামে আমাদের 5 নম্বর কি দেয় না। তো দেখো, চরিত্র লেখো অথচ পাঁচে পাঁচ পাও না, সেই সমস্ত শিক্ষার্থী বন্ধুদের বলবো ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিভাবে চরিত্র আসে এবং লিখতে হয়, লিখলে পাঁচে কি 5 নম্বর কি পাওয়া যায়। তো চলো দেখি তাহলে। ধরো তোমাদের পরীক্ষায় এসেছে অভিষেক নামক যে একটি কবিতা আছে, এই কবিতায় যে অনেকগুলি চরিত্র আছে তার মধ্যে ধরো তোমাদের পরীক্ষায় এসেছে ইন্দ্রজিৎ চরিত্রটি। তাহলে তোমরা কিভাবে লিখলে যে পাঁচে পাঁচ পাবে, আমি তাই নিয়েই কি দুই এক কথা বলবো। চরিত্র দেখবে যদি আসে তাহলে আমরা কিভাবে লিখব। প্রথমে দেখো আমাদের সূচনা যেভাবে দেব, সূচনা করতে হবে একটা, যে মাইকেল মধুসূদন দত্ত বিরচিত বা রচিত মেঘনাদবধ কাব্যের অন্তর্গত একটি জনপ্রিয় কবিতা হল অভিষেক। সেই অভিষেক কাব্যাংশে বা কবিতায় অনেকগুলো চরিত্রের সমাগম ঘটিয়েছেন, তার মধ্যে অন্যতম হল ইন্দ্রজিৎ। ইন্দ্রজিতে দেখবে নাম কিন্তু এখানে বিভিন্ন রকম কি রয়েছে। তার মানে তোমাদের প্রথমে কি করতে হবে, একটা সূচনা দিবে, আর সূচনাটি ঠিক ওইভাবেই কি লিখবে আমি যেভাবে বললাম। দিয়ে তারপরে কি করতে হবে বলো তো, তারপরে আমরা একটা পয়েন্ট করব যে চরিত্র বৈশিষ্ট্য। অনেক বন্ধু কি করো বলো তো, একটু শোনো, তারপর আমি আলোচনায় যাচ্ছি। দেখো কোনো কোনো শিক্ষার্থী বন্ধু করে কি যে চরিত্র আসে কোনো পয়েন্টস করে না, পয়েন্টস না করলেও কোনো সমস্যা নাই, কিন্তু তোমরা প্যারা করো না, যে পরিবর্তন করতে হয়, প্যারা চেঞ্জ করতে হয়, সেইভাবে না করে কি করো, একদম পুরোপুরি কি তোমরা হচ্ছে কি লিখে দাও। এইভাবে লিখলে তুমি চরিত্র লিখে পাশে কি পাস কি পাবে না। তার জন্য তোমাকে পয়েন্ট করে কি লিখতে হবে। পয়েন্ট যদি দেওয়া যায় তাহলে চরিত্রে অবশ্যই কি পাচ্ছে কি 5 নম্বর পাবে। তো সূচনার পরে তোমরা শুরু করবে যে চরিত্র, যে ইন্দ্রজিৎ চরিত্রের বৈশিষ্ট্য। তারপরে তোমরা লিখবে যে ইন্দ্রজিৎ চরিত্রের যে যে বৈশিষ্ট্যগুলি দেখা যায় সেগুলি হলো নিম্নরূপ।
দিয়ে তারপরে হাইফেন দিলে, দিয়ে বাদিক থেকে এবার 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এইভাবে কিন্তু পয়েন্ট আকারে আকারে কি করতে হবে, আমাদের লিখতে হবে। তো দেখবে ইন্দ্রজিৎ চরিত্রে দেখবে নানাবিধ কি বৈশিষ্ট্য আছে বা এই কবিতায় কি আমরা দেখেছি। তার মধ্যে দেখবে 1 নম্বর বৈশিষ্ট্য হিসাবে আমরা বলতে পারি কি বলতো, আত্মপ্রত্যয়। এ একটা বৈশিষ্ট্য আমরা কি দিতে পারি আত্মপ্রত্যয়। দেখবে এবার এই যে আত্মপ্রত্যয় মানে বিশ্বাস, এটা তার দেখবে মনে বিশ্বাস ছিল যে রামচন্দ্রকে আমি হারিয়েছি, কবার হারিয়েছি, রামচন্দ্রকে আমি দুবার কি হারিয়েছি বা পরাজিত করেছি, তবু কোনো এক মায়া বলে আবার জীবন কি ফিরে পেয়েছে। তো পরবর্তীকালে তিনি এটা শুনলেন, শোনার পর কি তিনি আবার তার বিরুদ্ধে কি যুদ্ধ ঘোষণা করবেন। তাহলে এই যে একটা চরিত্রের যে একটা বৈশিষ্ট্য, এইটুকু অংশ তোমাকে কি করতে হবে, তুলে ধরতে হবে। আত্মপ্রত্যয় মানে নিজের প্রতি কি ছিল, সে আত্মবিশ্বাসী ছিল যে পরের বার যাবে এবং রামচন্দ্রকে সে কি করবে, হারিয়ে দেবে। এই একটা আমরা এই কাব্যাংশে দেখবে এই বৈশিষ্ট্য কিন্তু আমরা পেয়েছি। 2 নম্বর দেখবে যে বৈশিষ্ট্য আছে বা আমরা এটা লিখতে পারি বা দিতে পারি, পত্নী প্রেম, মানে তার স্ত্রীর প্রতি তার যে ভালোবাসা, এই কাব্যাংশে কিন্তু কি আমরা পেয়েছি। তাহলে পত্নী প্রেম বলে কি একটা পয়েন্ট করে তোমাকে 2 1 কথা সেখানে কি করতে হবে, লিখতে হবে। তারপরে এটা যখন হয়ে গেল দেখবে পত্নী প্রেম, তখন দেখবে 3 নম্বর হিসাবে দেখবে আমরা যে বৈশিষ্ট্য দিতে পারি সেটা হচ্ছে দেশপ্রেম এবং আত্মসমালোচনা। 5 নম্বরের জন্য তোমাকে 5টি পয়েন্ট কি দেওয়াই চাই, তবে কি পাঁচে কি পাস পাবে। দেশপ্রেম, স্বর্ণলঙ্কা শত্রুসেনা দ্বারা আক্রান্ত, অথচ তিনি প্রমোদ কারণে বিলাসে মত্ত, এ কথা জেনে ইন্দ্রজিৎ নিজেকে নিজেকে কি করেছেন, ধিক্কার দিয়েছেন। মানে তার দেখবে দেশের প্রতি শ্রদ্ধা বা ভালোবাসা ছিল, যদি না থাকতো তাহলে কিন্তু সেই জায়গা থেকে সে উঠে কি আসতো না। তাহলে আমরা 3 নম্বর দেখো যে বৈশিষ্ট্যটা পেলাম সেটা কি, দেশপ্রেম। তাহলে এটা 3 নম্বর কি বৈশিষ্ট্য আমরা করলাম। এবার দেখবে 4 নম্বর যে চরিত্র বৈশিষ্ট্য কি আছে বলতো, কর্তব্যবোধ আমরা দিতে পারি, তাই না, দায়িত্ব, কর্তব্য। এই কর্তব্যবোধ বলে কি আমি কিন্তু আরেকটি পয়েন্ট করতে পারি, যে কি লিখবে কর্তব্য, প্রমোদ কারণে বিলাসে মত্ত থাকাকালীন প্রভাষারূপী লক্ষ্মীর কাছে লঙ্কার দুর্দিন এবং পিতার যুদ্ধযাত্রার কথা শোনা মাত্রই ইন্দ্রজিৎ লঙ্কায় এসে কি উপস্থিত হন। যোগ্য সন্তান থাকা সত্ত্বেও পিতার যুদ্ধযাত্রাকে তিনি নিজের কলঙ্ক বলেই কি মনে করেছেন। তাহলে 4 নম্বর কি আমরা কিন্তু পয়েন্ট করতে পারি বা লিখতে পারি কি কর্তব্যবোধ। এবার আমরা লাস্ট পয়েন্ট করব, তো দেখো, বীরত্ব মানে এই কবিতায় ইন্দ্রজিতের যে সাহসিকতার পরিচয়কে আমরা দেখেছি, সেই প্রসঙ্গটা তোমাকে একটু সেখানে কি করতে হবে, পুট করতে হবে, দিতে হবে। বীরত্ব কি দেখবে, বীর ইন্দ্রজিৎ নিজের বাহুবলের উপর যথেষ্ট আস্থাশীল। বীরবাহুর মৃত্যু, পিতার যুদ্ধযাত্রার কথা শুনে তার বীরসত্তাকে জেগে উঠেছিল। বীরোচিত সাজসজ্জা করে তিনি লঙ্কার উদ্দেশ্যে কি করেছিলেন, যাত্রা করেছিলেন। তাহলে দেখবে এই যে চরিত্র বৈশিষ্ট্য, আমি যেভাবে বললাম, যে কোনো চরিত্র, নদের চাঁদ যদি চরিত্র আসে, তোমাকে সেই নদের চাঁদ গল্পাংশ পড়ে যে যে চরিত্র বৈশিষ্ট্যগুলো আমরা পাবো, বা তুমি বলতে পারো অপূর্ব চরিত্র পথের দাবিতে চরিত্র কিন্তু পরীক্ষায় আসে, বা তপন চরিত্র, এই যে চরিত্র আছে, অমৃত চরিত্র, এই যে চরিত্রগুলো আছে, এই চরিত্র কিন্তু পরীক্ষায় একটা আসে। তোমাকে পাশে পাস পেতে হলে আমাদের এই ভিডিওটা প্রথম থেকে তোমাকে শেষ পর্যন্ত কি দেখতে হবে। আমি যেভাবে বললাম তোমরা যদি এইভাবে কি অনুসরণ করতে পারো, তাহলে অবশ্যই কি পাঁচে পাঁচ পাবে। এটা লেখার পরে শেষে কি একটা প্যারা চেঞ্জ করে কি দুই এক কথা কি লিখে দেবে যে এভাবে মহাকাব্যের খলনায়ক চরিত্র মধুসূদনের লেখন হচ্ছে কৌশল হয়ে উঠেছে কবির পছন্দের একজন নায়ক ইন্দ্রজিৎ ওরফে মেঘনাদ। তো দেখো চরিত্র বৈশিষ্ট্য আমাদের এইভাবেই কি লিখতে হয়। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর কি কি ধরনের তোমরা ভিডিও চাও অবশ্যই কমেন্টস করে জানাও, তার উপর ভিত্তি করে কি আমাদের ভিডিও তৈরি করা হবে। সকলকে ধন্যবাদ।